সকাল থেকে শুরু হয়ে যায় কর্মজীবন। আমি ভিডিওটা শুট করবো প্রথম থেকে, আমি ভিডিওটা অন না করে ভিডিও মানে ছেলে কি করেছে বলো তো, ছেলে হচ্ছে গিয়ে সবসময় গান চালিয়ে রেখে দেবে। আমি যে এটা ভিডিওতে অরিজিনাল ভয়েস, যখন আমি কাজ করতে করতে যে ভয়েসটা দেবো দেখবে সেটা ভিডিওটা বেশি সুন্দর লাগে পরে ভয়েস দেওয়ার থেকে। ওকে এরকম কতবার হয়েছে জানো তো, কতবার আমার ভয়েসগুলোকে আজকে যদি করেছে ওর দেখবে। আর আমি এদিকে দেখো না তো ওর দিকে মন দিতে গিয়ে এখানে ভিডিওটা অন করেছি, না তো আমি হচ্ছে গিয়ে ঠিক করে বুঝে নিলাম যে এটা কতটা চাল ধরতে পারে। দেখো চাল নষ্ট হচ্ছে। তো সকাল থেকে শুরু হয়ে যায় আমাদের কি বলবো লড়াই, তাই তো প্রতিটা স্ত্রী। যাই হোক, এটাতে এটা হয়ে গেছে, এটা এনাফ। ঢাকনাটা কি করলাম, লবণটা কালকে রাতেই এনেছি, সে আর আমার ঢালা হয়নি। কালকে রাতে সন্ধ্যে থেকে আমার এত বেশি ঘুম পেয়েছে, কদিন ধরে এরম হচ্ছে, শুধু ঘুম পাচ্ছে আর খিদে পাচ্ছে। তাও যদি খিদেটা ধরে রাখতে পারি তাহলে মনে হয় আমার চেহারাটা একটু তাড়াতাড়ি ইমপ্রুভ হবে। কিন্তু খিদে পেলে কি হবে, খাই না তো। যখনই খিদে পায় তখনই যদি খাওয়া হয়। ঢাকনাটা একটু ধুয়ে আনি, তারা ঢাকনাটা কিরকম একটা হয়ে গেছে দেখো, ধোয়া হয়ে গেছে। পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে। তো আজকে বুধবার, আজকে গণেশ পুজো বলতে সেরকম কিছু না, তো সে পুজো বাকি আছে, এখনো ঘরের কোনো কাজ হয়নি, প্রায় 10টাও বেজে গেল। তো চলো এই চালটা হচ্ছে রান্নায় লেগে যাবে। তো চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম। 3টে ডিম সিদ্ধ করে নিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে 3 পিস মাছ আছে, তাহলে 6টায় আমাদের হয়ে যাবে দুবেলা। রাতে আর আলাদা করে কিছু রান্না করার দরকার নেই।
এইদিকে রান্না করতে করতে জামা কাপড়গুলো দেখছো গেটের কাছে কে এসছে? কে এসেছে? কোথায় যাচ্ছ মা? দুপুরবেলা কোথায় যাও, কোথায় যাও? হ্যাঁ, একটুখানি দুপুরবেলা এলে তো ভাত পাওয়া যায়। কি গো, দুপুরবেলা কোথায় যাও? কোথায়? দুপুরবেলা খেতে আসবে তো? আসো মা, বিড়াল আছে, নাহলে ওরা আবার ডিস্টার্ব হবে। দুপুরবেলা আসবা। ওকে যদি না দিয়ে দেয় তাহলে কি হবে, বিড়ালগুলো শান্তিনতা মতো চলতে পারে না। ও কিছু করবে না, কিন্তু ওরাই ভয় পায়। আর ছোট একই অবস্থা, ঠান্ডা মেঝে শুয়ে রয়েছে। যেহেতু আমি এখানে রান্না করছি, আমার কাছেই বসতে হবে। ওকে চেয়ারটা এনে দিই না, ও এখানে শান্তিতে বসে গা চুলকা বস।
মাছটা ভেজে নেবো আর এই 3 পিস ডিম ভাজবো। কেন জানো, মাছ হচ্ছে 3 পিস, তাহলে ডিমটা এখন আমরা যদি 3 পিস মাছ কিংবা ডিম খাই তাহলে রাত্রিরে 3 পিসে আমাদের হয়ে যাবে। ব্যাস একসাথেই ঝোল করে নেবো মাছ আর ডিমের। আর এই পটলটা ভেজে নেবো। আর আমি এই পটলটা ভাজার উদ্দেশ্য একটাই, আমার ফ্রিজে ডাল আছে, যেটা মানে আমি মুসুরির ডাল ছাড়া খেতেই পারি না, তো সেই জন্য আমি পটলটা ভাজছি। তাছাড়া এক তরকারি ভাত তো সেই জন্য। তবে আমার কোনো বাদ বিচার নেই, আমি কিন্তু ম্যাক্সিমাম সময় এক তরকারি ভাত করি। কেন বলো তো, এই তো দুপুরবেলা গরম গরম তো খাবে, কি খাবে আমার ছেলে, যাই করি না কেন একটু মাছ বা একটু মাংস যদি হয় তাহলে ও সেটা দিয়ে খায়, আর কিছু খায় না। যদি তা না হয় তাহলে আর যা হয় তাই দিয়ে খায়। অনেকটা বেলা হয়ে গেল, প্রতিদিনই ভাবি সকাল সকাল করবো, সেটা আর হয়ে ওঠে না। কেননা ওই জামা কাপড়গুলো মেললাম না, ওই জামা কাপড়গুলো দুদিন ধরে রয়েছে। আমি কাউকে কিছু বলছি না, বলতে ভাল লাগে না, তোমাদের দাদাকেও বলছি না। আমার ওয়াশিং মেশিনে না একটা সমস্যা হচ্ছে, জামা কাপড় কাচা টাচা সব হচ্ছে, বা শুকানোর জায়গাটা কিন্তু তারপরে আর ঠিকঠাক মতো জলটা ঠিকই ঘুরছে না। তো এটা আমি আর কাউকে বলছি না, সেই কারণে কিন্তু নালে জামা কাপড় ফ্যানের তলায় দিয়ে শুকাতে কম মিনিট লাগে। তো দাদা বললে আমি বলি না কেন, একার উপর এত বেশি প্রেশার পড়ে যাচ্ছে, তো সেই কারণে আমি আর সেরকম কিছু বলতে চাই না। নিজে যখন পারবো নিজে ঠিক করে নেবো। সব থেকে বেটার হবে ওয়াশিং মেশিনটা বিক্রি করে আরেকটা কেনা, কিন্তু এই মুহূর্তে আমি ওর পেছনে কোনো রকম কিছু না, আগে বাড়ি ঘরটা না করলে বেকার হয়ে যাবে সব কিছু।
গ্যাসটা একটু কমিয়ে দিই, নাহলে পটল তো। আজকে অনেক করে লঙ্কার গুঁড়ো দিয়েছি। পটল ভাজা নাকি ঝালই হয় না, কত ঝাল খাবে খাক। পটল ভাজাটা হতে হতে মাছের আলুটা কেটে নিই। হোক। মিন্টি কি ঘুম ঘুমাচ্ছে চেয়ারে, তারা পরে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। সকাল থেকে চারবার তার ভাত খাওয়া হলো, আর হলো দুবার দুধ, ভোরবেলা থেকে যদি বাদ দিই। আজকে ছাপাও খেয়েছে দুবার। ছাপা দুধ খায় না কেন আমি জানি না, মেয়েটি সব খায়। অনেকটাও বেলা হয়ে গেল প্রতিদিন। আমরা এত আলু দেখে মনে হয় না কত আলু, কিন্তু এই আলু আমার ছেলেরই লাগে সব। তাও খেতে বসে বলবে আলু দাও, যতদূর পারছে খেয়ে নিক।
পাগলিকে দেখেছো? পাগলি আমি রান্না করছি সেই থেকে এখানে। ও পাগলি, পাগলি কি করে ও? টুকটুক, হাই টুকটুক, শোয়ার কায়দা দেখো। ঘুমাও ঘুমাও। উঠে গেছে। ডিম আর মাছগুলো দিয়ে দিই। একটু ঝোল ঝোল না করলে দুবেলা খাওয়া যাবে না, এটাই সমস্যা। ব্যাস, একটু ফুটলে নামিয়ে দেবো। বাস ঝোল কমপ্লিট, এবার নামিয়ে নেবো, শেষ রান্না বান্না।